এ যুবক, রাগ করো না রে দোস্ত, তোমাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, তোমরা অনেকে জানো না, না জানার কারণে তোমরা নামাজ পড়ো না, তোমরা দিন মানো না। মনে করো মুসলমানের ঘরে জন্ম নিছি, এমনি বেহেশতে চলে যাব, নবীজি এমনি সুপারিশ করে জান্নাতে নিবে, এত সহজ না রে দোস্ত, ঠিক কিনা বলেন? এত সোজা না, এত সোজা না। আল্লাহর নবী যখন উম্মতদেরকে ধইরা ধইরা জান্নাতে নিয়ে যাবে, তখন কিছু উম্মত যায় বলবো, গো নবীজি, আমিও তো আপনার উম্মত, আমাকেও জান্নাতে নিয়ে যান। অথচ দুনিয়াতে খাইতো গাঞ্জা, দুনিয়াতে খাইতো সিগারেট, দুনিয়াতে খেলতো জুয়া জুয়া, সারাদিন শুধু ফেসবুক নিয়া পর্নোগ্রাফি দেখতো, অশ্লীল ভিডিও দেখতো, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল ডাক দিয়া বলবে, তোরা কি আমার উম্মত? তোদের কোন উম্মত যে তোরা, তোদের কোন পরিচয় আছে কিনা, কোন প্রমাণ আছে কিনা তোরা যে আমার উম্মত? দেখ দেখ, আমার ওই যে উম্মতদের দিকে তাকায় দেখ, একজনের হাত নাই, একজনের পা নাই। আমার সাহাবীদের দিকে তাকায় দেখ, আমার সাহাবীদের কলিজা পর্যন্ত কাফেররা ছিঁড়ে ফেলেছে, ঠিক কিনা বলেন? কোন সাহাবীর হাতের কবজি নাই, কোন সাহাবীর ডান পাও নাই, বাম পা নাই। এই যে দেখ, তাদের চোখগুলো উঠিয়ে ফেলেছে, তাদের আঙ্গুলগুলো কাফেররা কর্তন করেছে। তাদের কোনো দুনিয়াতে অপরাধ ছিল না, তাদের একটাই অপরাধ ছিল, তারা কোরআনের কথা বলতো, ঠিক কিনা বলে? ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বললেন, হাবিব, আপনি এই কোরআন দিয়া মক্কার জমিনে মক্কার কাফেরদেরকে দাওয়াত দেন। আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেয়। আবু জেহেল, আবু লাহাবরা কোরআনের তেলাওয়াতে বাধা দেয়, কোরআনের দাওয়াতে বাধা দেয়। শুধু এখানেই শেষ না, আল্লাহর নবীকে এসে মক্কার কাফেরেরা হুমকি দিয়ে যায়। আল্লাহর নবী ওদের হুমকিকে তোয়াক্কা করে না। লাস্ট পর্যন্ত আবু লাহাব, আবু জেহেল সহ চাচা আবু তালিবের বাড়িতে সকালবেলা মক্কার কাফেরদের একটা দল আসে। আয়েশা বলে, এ আবু তালিব, তোমার কাছে বিচার দিয়া গেলাম মোহাম্মদের নামে, মোহাম্মদকে কোরআনের দাওয়াত বন্ধ করতে বলো, নাইলে আমরা মোহাম্মদের গর্দান উড়িয়ে দিব। বলেন নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে চাচা আবু তালিব ভয় পেয়ে গেলেন। চাচা আবু তালিব জানতেন আবু লাহাব হলো একটা বদমেজাজি মানুষ, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলকে হুমকি দিয়ে গেল। এবার আল্লাহ রসুল যখন রাত্রবেলা বাড়িতে আসছে, চাচা আবু তালিব ডাক দিছে, তাআলাও ইয়া আম্মি, এ ভাতিজা এদিকে আসো, তোমার সাথে আমার কথা আছে। চাচা আবু তালিব ডাক দিয়া বলে, ভাতিজারে, ছোটবেলায় তোমার বাবা মারা গেছে, তোমার বাবার আদর স্নেহ দিয়ে আমি তোমাকে মানুষ করেছি, ঠিক কিনা বলেন? তোমার বাবার ভালোবাসা দিয়ে আমি তোমাকে মানুষ করেছি, আমি তোমাকে বড় করেছি, লালন পালন করেছি। হাদিস শরীফে আছে, আম্মুর রজুলি সিন ও আবি, চাচা বাপের মতো। বাপ মারা গেলে চাচার থেকে বাবার ঘ্রাণ পাওয়া যায়।
ঠিক কিনা বলেন? বাবা মারা গেলে চাচার শরীর থেকে বাবার ঘ্রাণ পাওয়া যায়। আর চাচা আবু তালিব যতদিন পর্যন্ত দুনিয়াতে বেঁচে ছিলেন, মক্কার কাফেরেরা আল্লাহর নবীর দিকে চোখ তুলে তাকানোর সাহস পায় নাই। চাচা আবু তালিব ছিলেন পাওয়ারফুল একজন লোক, বুঝেন নাই? মক্কার কাফেররা পর্যন্ত চাচা আবু তালিবকে ভয় পেত। বুঝতে পারছেন কেমন পাওয়ারফুল ছিলেন চাচা আবু তালিব? ওই সমস্ত আবু লাহাব টাপ চাচা আবু তালিবের সামনে দাঁড়ায় কথা বলারও সাহস নাই। আল্লাহর নবী এমন চাচার ভাতিজা। এবার চাচা আবু তালিব ডাক দিয়া বলে, ভাতিজারে, মক্কার কাফের আবু লাহাব আবু জেহেলরা হলো দুষ্ট মানুষ, কোন সময় না তোমার একটা ক্ষতি করে বসে। ভাতিজা তুমি একটা কাজ করো, আমি তোমাকে কি বলবো, তুমি যে কোরআনের দাওয়াত দাও, একটু রোয়া সয়া দাওয়াত দাও। চাচা আবু তালিব পর্যন্ত আল্লাহ রসুলকে কোনোদিন কোরআনের দাওয়াত দিতে নিষেধ করে নাই। চাচা আবু তালিব বলতেছে, ভাতিজা, মক্কার কাফেররা আমার বাড়িতে এসেছিল। ও চাচা, গতকাল রাতে মক্কার কাফেররা আমার বাড়িতে এসেছিল। মক্কার কাফেররা আমাকে তিনটা প্রস্তাব দিয়ে গেছে। এক নম্বরে, তুমি যদি মক্কার নেতৃত্ব চাও তাহলে তোমাকে মক্কার নেতৃত্ব দিয়ে দেয়া হবে, তারপরে তুমি কোরআনের দাওয়াত বন্ধ করে দাও। আর বাংলাদেশে কিছু দরবারি আলেম আছে, মৌলবী আছে, আছে কি আছে না? হালুয়া খাওয়াই না মৌলবী আছে, ওদেরকে যদি প্রস্তাব দিত, তুমি যদি নেতৃত্ব চাও তোমাকে বড় মন্ত্রী বানায় দেওয়া হবে, বড় এমপি বানায় দেওয়া হবে, কোরআনের দাওয়াত বন্ধ করে দাও, দেখবেন ফতুয়া দিয়া বন্ধ করে দিত। আর আম পাবলিক রে দিলে তো কোনো কথাই নাই, হ্যাঁ, ইমানই হারা হয়ে যাইত। ঠিক কিনা বলেন? ঠিক না? আল্লাহ রসুলকে মক্কার কাফেররা প্রস্তাব দিয়ে গেলেন, এই আবু তালিব মুহাম্মদকে বলো, যদি মুহাম্মদ মক্কার নেতৃত্ব চায় আমরা মক্কার বড় নেতা বানায় দিব মুহাম্মদকে, তার কথায় আমরা উঠবো আর বসবো। কথা বলছেন? কত বড় পাওয়ারফুল বড় বড় নেতা ছিলেন ওরা। বলে আমরা মুহাম্মদের কথায় উঠবো আর বসবো, মুহাম্মদকে বলো কোরআনের দাওয়াত বন্ধ করে দিতে। আল্লাহ নবী শুনতেছেন আর বলতেছেন, চাচা আর কি বলছে? বলে শোনো ভাতিজা, মক্কার কাফেররা বলে দিছে তোমার যদি সম্পদের প্রয়োজন হয় মক্কার বড় ব্যাংকের চাবি তোমার কাছে দিয়ে দেওয়া হবে, যত দিনার দিরহাম লাগে, স্বর্ণ গয়না লাগে, তুমি উট ভর্তি কাফেলা ভর্তি ভর্তি তুমি বাড়িতে নিয়ে আসবা। চাচা আর কি বলেছে? বলে শোনো ভাতিজা, দুনিয়ার এমন কোন পুরুষ নাই যেই পুরুষেরা সুন্দরী মেয়ের প্রতি আকর্ষণ নাই, লালায়িত না। কথা কয় না? পৃথিবীর ইতিহাসে যুগে যুগে যত বড় বড় মুসলিম নেতাদের মাথা নষ্ট করেছে কাফের বেঈমানেরা সুন্দরী নারী দিয়া। ঠিক কিনা বলেন? পৃথিবীর এমন কোন পুরুষ নাই যে সুন্দরী মেয়ে দেখলে তাকাইতে মন চায় না। যদি বলেন হুজুর আমাদেরও তাকাইতে মন চায়, কিন্তু আমরা তাকাই না।
কার ভয়ে? জানি যে তাকাইলে কবরে গেলে কপালে মাইর আছে। যদিও ভুলে ঠুলে কোনো মেয়ের দিকে নজর চলে যায়, বার সাথে সাথে নজর ফিরাইয়া কই আল্লাহ মাফ করে দিয়েন, এটা অনিচ্ছাকৃত, ঠিক কিনা বলেন? হারাম। বেগানা মহিলার দিকে তাকানো কি? জোরে বলেন, হারাম। আর বর্তমানে যুবকরা হারাম তো দূরের কথা, এইটাকে মনে করে সবচেয়ে বড় আরাম। সিনেমার পোস্টার দেখে আর জিমে, কথা কয় না। কিছু যুবক আছে সারা রাত শুধু মোবাইলে ওই নায়িকা ফাইকাদেরকে দেখে। আরে বেটা, তুই যেই নায়িকাদেরকে দেখা ঘুম নষ্ট করস, এই নায়িকার ধারে কাছে তুই কোনোদিন যাইতে পারবি না। তোরে গেলে লাথি মারবো, তোরে গেলে পুলিশে পিটাইবো। তাইলে তার জন্য তোর ঘুম নষ্ট করার কি দরকার? তোর জিনা করার গুনাহ কামানো কি দরকার? কথা বলেন, কথা সঠিক নাকি বেঠিক? সত্য নাকি মিথ্যা? হ্যাঁ? অথচ আল্লাহ তাআলা কি বলতেছে, বান্দা তুমি যদি আমার ভয়ে গুনাহ থেকে দূরে থাকো, বেগানা মহিলার দিকে তাকানোর থেকে দূরে থাকো, অহুরুন ঈন কামসালিল লুলুইল মাকনুন। যুবক রে, কেন তোমাদেরকে এত ধমকাইতেছি দোস্ত, ভালো করে শোনো। এই দুনিয়াতে যদি একটু আল্লাহকে সন্তুষ্ট করতে পারো, মৃত্যুর পরে আল্লাহ তোমাকে